প্রকৃতিতে এখনও শীত অনুভূত না হলেও বাজারে দেখা মিলেছে শীতকালীন নানা সবজি। তবে মৌসুম শুরু হওয়ায় দাম কিছুটা বেশি। ঢেঁড়স, পটল, গাজর, টমেটো ও বেগুন পাওয়া যাচ্ছে 30 থেকে 70 টাকা কেজি দরে। মানভেদে পাতা ও ফুলকপি বিক্রি হচ্ছে 15 থেকে 40 টাকায়। কাঁচামরিচের দাম এখনও রয়েছে শয়ের ঘরেই।
নতুন সিম আছে, মূলা আছে, তারপর ফুলকপি, বাঁধাকপি, নতুন আলু আছে, বিভিন্ন ধরনের নতুন সবজি আছে, এই জন্য মাল দামটা কম।
গত সপ্তাহে সিম ছিল 120 টাকা, এই সপ্তাহে সিম 80 টাকা, 70 টাকা। করলা ছিল গত সপ্তাহে 60-70, আজকে মনে হয় 50 করে করলা বেচতেছি। দু এক সপ্তাহের ভিতরে সবজির দাম নিয়ন্ত্রণে হিসাবে যাবে।
সব ধরনের চাল বিক্রি হচ্ছে বাড়তি দামেই। সঙ্গে মরার উপর খাড়া ঘা হয়ে লিটারে 6 টাকা বেড়েছে সয়াবিন তেল।
কোরবানের আগে ছিল 60-65, সেটা এখন নির্ধারণ হয়ে গেছে 70 টাকা খোলাটা, আর প্যাকেট হলো 76 টাকা ফ্রেশ।
চাল মজুত করে হোক কিংবা আমদানি বাড়ানো কিংবা উৎপাদন বাড়ানো, যেটাতেই হোক কমানো উচিত।
ইন্ডিয়ান চালগুলোর জন্য ব্যাট ব্যবসায়ী বেশি, ব্যবসায়ীরা আনে না, ব্যাট দিয়ে তাদের পোষায় না, এই জন্যই দামটা বাড়া।
2 নভেম্বর পর্যন্ত ইলিশ ধরা বন্ধ থাকায় বাজারে দেখা মেলেনি মাছটির। তবে সরবরাহ পর্যাপ্ত থাকায় স্থিতিশীল অন্যান্য মাছের দাম।
বিল বিলান্তির পানি যেগুলা এগুলা শুকাইতেছে, তো আমগো দেশি মাছ যেগুলা এগুলা দেখার আমদানি দিতেছে, এই জন্যই মাছের দামটা একটু কমতেছে।
এখন এই রুই কাতলার দাম অনেক কম, 3 কেজি 2.5 কেজি সাইজের মাছ অনেক বেচে 200 টাকা কেজি, আগে 250 টাকা 280 আছিল, অনেক কমে গেছে ভাই।
এছাড়া হাঁস ও মুরগির ডিমে কিছুটা বাড়ার কথা জানালেও খাসি ও মুরগির মাংসের দাম কমেছে বলে দাবি বিক্রেতাদের।